ময়মনসিংহে ত্রিশাল উপজেলার ধলা বাজার ছাত্র সমাজ আনুমানিক রাত একটার সময় দায়িত্ব পালনের সময় একটি মোটরসাইকেল সন্দেহ হলে সিগন্যাল দিয়ে দাঁড়া করিয়ে তল্লাশি চালিয়ে দুই ব্যাগ গাঁজা উদ্ধার করে শিক্ষার্থীরা। গাঁজা দুটি ব্যাগে আনুমানিক ষোলো কেজি গাঁজা ও দুইটি স্মার্টফোন, একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করে শিক্ষার্থীরা এবং ভোররাতে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়।
আমরা এই গাঁজাগুলো পাই এবং সরাসরি আমরা বাংলাদেশ সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে আমাদের থানাধীন, ওনার সাথে আমরা যোগাযোগ করি এবং উনি ব্যবস্থা নিয়ে তাদেরকে সরাসরি থানা হেফাজতে আনা হয় আর কি। এবং আমরা ছাত্ররা দলার যারা ছাত্ররা রয়েছে, আমরা সর্বাধিক এই প্রতিদিনই আমাদের এলাকার যে মানে একটা দুর্ঘটনা হয়েছিল গত কিছু বেশ কিছুদিন আগে, যে প্রায় চোদ্দটির মতো আগুন লেগে ঘরবাড়ি দোকানপাট আগুন লেগে পুড়ে গেছিল। এখানে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের ইয়াও ছিল। এখন এই আগুনটি কিভাবে লেগেছিল আমরা জানতাম না, কিন্তু আমাদের যে হিন্দু সম্প্রদায় ছিল তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে। তা আমরা ছাত্ররা এটা তাৎক্ষণিক ব্যবস্থা নেই যে আমাদের এলাকায় বা শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায়, সেই লক্ষ্যে আমরা ছাত্ররা বেশ তিন দিন যাবৎ আমরা সারা রাত্র পাহারা দিচ্ছি আমাদের গ্রামটি।